জন এফ কেনেডি, যুক্তরাষ্ট্রের জনপ্রিয় এই প্রেসিডেন্ট উনিশশো তেষট্টি সালে হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন প্রকাশ্যে। ডালাসে মোটর শোভাযাত্রায় তার উপর গুলি চালান লি হার্ভি অসওয়াল্ড নামে একজন সাবেক মেরিন সেনা। পুলিশ অসওয়াল্ডকে ধরেও ফেলে, কিন্তু ভালোভাবে জিজ্ঞাসাবাদের আগেই পুলিশি বেষ্টনীর মধ্যে দুদিনের মাথায় তাকে আবার গুলি চালিয়ে হত্যা করে মার্ক রুবি নামে এক নাইট ক্লাব মালিক। তারপর থেকেই কেনেডি হত্যা নিয়ে ষড়যন্ত্র তত্ত্ব ডালপালা মেলতে থাকে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ কেনেডিকে হত্যা করিয়েছিল, এমন কথা আজও বিশ্বাস করেন অনেকে। যদিও বিশদ তদন্তেও এমন কিছুর প্রমাণ মেলেনি। সেই সব তদন্তের নথি এখন আসতে যাচ্ছে সবার চোখের সামনে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েই কেনেডি হত্যাকাণ্ডের নথিপত্র উন্মুক্ত করার আদেশ দিয়েছেন। কংগ্রেসের বাধার কারণে এতদিন ধরে এই নথিগুলো গোপনীয় হয়েছিল। সেই গোপনীয়তা ভেঙে দিয়ে ট্রাম্প বলছেন, জনগণের জানার অধিকারের স্বার্থেই নথিগুলো প্রকাশের আদেশ দিয়েছেন তিনি। জন এফ কেনেডির পাশাপাশি তার ভাই রবার্ট এফ কেনেডি এবং কালো আমেরিকানদের নেতা মার্টিন লুথার কিং হত্যাকাণ্ডের ফাইলগুলো উন্মুক্ত করতে বলেছেন ট্রাম্প। জন এফ কেনেডি হত্যাকাণ্ডের পাঁচ বছরের মাথায় এই দুজন খুন হয়েছিলেন।